শীতের মধ্যে সোয়েটার, মোজা, জুতো সবই মোটামুটি পরেছি, কারণ এত পরিমাণ ঠান্ডা, স্কুটি চালালে আরও বেশি ঠান্ডা লাগবে। তো ভাবলাম এটাই কমফোর্টেবল। তো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা।
আসো একটুখানি কলেজটা তোমাদের ঘুরিয়ে দেখাই। আমি একা আসিনি কলেজে, অনেকে এসেছি, কিন্তু সবাই সবার মতন ব্যস্ত। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা, এখানে ফটো তুললে মানে প্রচণ্ড সুন্দর ফটো আসে, এর জন্য এই পোর্শনটায় সবসময় এসে আমি ফটো তুলি। তো প্রায় এখানটায় আজকে হচ্ছে কলেজ খুলেছে, এর জন্য কলেজে হচ্ছে প্রচুর ভিড়। মানে যে যার মতন এসে ফর্ম ফিল আপ জমা দিতে, মানে ফর্ম জমা দিতে, তারপর হচ্ছে কেউ রেজাল্ট তুলতে, এর জন্য কলেজে ভিড় একটু বেশি। এখানে কি সুন্দর গাছ লাগিয়েছে, তাই না? এটা হচ্ছে লাইব্রেরি রুম, আমাদের লাইব্রেরি রুম কলেজের সেইটা। দেখি চেষ্টা করবো ভিতরে ঢোকার, জানি না পারবো কিনা, কারণ কার্ড আনিনি আজকে। এখানে সুন্দর রোদ পড়েছে, তো ভাবলাম একটুখানি কিছু ভিডিও তুলি বা ফটো তুলি, এর জন্য এখানটায় দাঁড়িয়েছি। মোটামুটি এই সময়টা কলেজটা ফাঁকাই থাকে, একটু পরে প্রচণ্ড আরও ভিড় হয়ে যাবে, লাইব্রেরি ক্লাসে অনেকে ক্লাস করতে আসবে, তো তার জন্য কিছু ভিডিও করে নিলাম। শীতকালে রোদ তো হবেই, আর রোদ্রে বসে একটুখানি ফটো তুলবো না শীতকালে, এটা তো হয় না, তাই না? আর কি, আমার সঙ্গে এসে আর একজন বলদ শুধু আমারে দেখে বারবার হাসছে। এটা হচ্ছে লাল কেল্লা, কি অবস্থা করেছে লাল কেল্লাটার। হয়তো কলেজে কাউকে প্রজেক্টের জন্য দিয়েছিল, কিন্তু লাল কেল্লার অবস্থা পুরো অন্ধকার কেল্লা হয়ে গেছে। বাড়িতেই যাচ্ছিলাম, তো ভাবলাম যাওয়ার পথে এক কাপ চা খাই। তো এটা হচ্ছে জামদানি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার এখানটায়। তো ওই যে এক কাপ চা নিয়ে নিলাম, কাপটা কি সুন্দর, তাই না? তো ওই চাটার একটা নাম শুনলাম, সেটা হচ্ছে আমেজ চা। তো ফার্স্ট টাইম এরকম একটা নাম শুনলাম। তো তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো, এটা একদম কাছে গোবরডাঙ্গা রোডের পাশেই। তো নেক্সট টাইম যখন আবার আসবো অবশ্যই শেয়ার।
এটা হচ্ছে ওই যে জামদানির রাস্তা, এইটা রাস্তার পাশ থেকে হচ্ছে মাঠের দিকে নেমে আসলাম, কারণ একটুখানি ভাবলাম এখানে আগের দিন এসেছিলাম, কিন্তু ভিডিও করেছি তোমাদের সাথে, হয়তো আপলোড করা হয়নি সেটা, তো আমি আপলোড করে দেবো ওখানে, দেখো। আর দেখো কি সুন্দর, এটা হচ্ছে রক্ত জবা ফুল, ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? দাঁড়াও একটা ছিঁড়ে নিই। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে তোমার এটা হচ্ছে রক্ত জবা বলে, মানে গাঁদা ফুল টাইপসেরই, কিন্তু এটা গাঁদা ফুল না, এটা হচ্ছে রক্ত জবা ফুল। তো এটা শীতকালের সিজন যেহেতু, এখন তো রক্তজবা ফুল হবে, এটাই স্বাভাবিক। আর চারিপাশে দেখো কি সুন্দর লাগছে রক্তজবা ফুলগুলো।
দেখো আমি একটা ফুল তুলে কানেও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কুল ক্ষেতের মধ্যে চলে এসেছি আমরা। জানি না এখানে মালিক আছে কিনা, মালিক থাকলে সেই লেভেলের সাংঘাতিক বকা খাবো, কিন্তু চেষ্টা করব তোমাদের পুরো কুল ক্ষেতটা ঘুরে দেখানোর জন্য। তো তার জন্য তো তোমাদের আমার ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তো তোমরা দেখতে থাকো। আর আজকে অনেক এনজয় করবো এখানে। অনেক দিন পর এইভাবে একটা সময় কাটাচ্ছি মাঠে, আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো চারিদিকটা, এই সাইডটায় হচ্ছে তোমার গাজরের চাষ হয়েছে, মানে পুরো জমিটায় গাজরের চাষ। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওইগুলো হলো কুল গাছ, আর এই সাইডে সর্ষের ফুল। মানে জাস্ট ওয়াও, আমার তো খুবই ভালো লাগছে এসে। আর আমি বেশিরভাগ একটু মাঠ ঘাট এইসবই পছন্দ করি, আর এর জন্যই তোমাদের প্রায় ভিডিওতেই দেখতে পারবে আমি মাঠে এখানে ওখানে চলে গেছি। তো আমার জায়গাটা কিন্তু খুব সুন্দর, পিকনিক করার জন্য খুব ভালো একটা স্পট। জানি না এখানে পিকনিক করতে দেয় কি না দেয়, বাট আমার দেখে মনে হলো যে পিকনিক করার জন্য খুব সুন্দর একটা স্পট। কারণ এদিকে হচ্ছে সর্ষের ফুল দেখতেই পাচ্ছ তোমরা, আর এদিকটায় হচ্ছে গাজর গাছ। এখানে কিছুদিন পর গাজর হবে, অবশ্যই আমি আসবো গাজর চুরি করতে। আমি গাজর চুরি না করতে আসলে এখানের গাজর হবেই না আর কি। তো আমি দেখো আমি চলে এসেছি পুরো ভিতরে। আর এই ডালটা একটু দেখো, এত পরিমাণ ফুল হয়েছে যে ভারে এটা থাকতে পারছে না। একটু ভিতরে নিয়ে আয়। মানে প্রচন্ড পরিমাণ ভার হয়ে গেছে এটা, এর জন্য হচ্ছে ফুলগুলো থাকতে পারছে না আর কি। দেখো ছেড়ে দিলে ঠাস করে পড়ে যাবে। তো যাই হোক, দেখি আমি দু একটা ফুল নিই।
বাড়া ধরে টানাটানি করিস নি?
এখানে আর কোনোদিন আসবো না বুঝলে গাইস, বাই এনি চান্স যদি বকা টকা দেয় তো আর আসবো না আমি। কুলগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর, মানে বেশি মিষ্টি। খুব সুন্দর কুলগুলো। আর তোমরা যারা যারা কুল নিতে চাও বা কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই এখানে চলে আসতে পারো। এখানে এসে তোমাদের ইচ্ছা মতন, মনের খুশি মতন কুল চুরি করবে, খাবে, যা ইচ্ছা করবে। এখানের কাকুগুলো খুব ভালো, আমাদের বলেই দিয়েছে যে তোমরা কুল নাও, কোনো সমস্যা নেই।
আলু কিনছি 30 টাকা দিয়ে।
এটা কি মাছ?
বোলা মাছ না।
চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আসলে শীতকালে একটু সর্ষের ফুল হবে, এটাই স্বাভাবিক। আর এই রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে, কিন্তু হচ্ছে এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি জানি না ভিডিওর কোয়ালিটি কেমন আসছে বা কেমন দেখা যাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নাও। পরে আরেকদিন দুপুরবেলা এসে পুরো ভিডিওটা শেয়ার করবো। দেখো ব্যাকগ্রাউন্ডটা।
সর্ষে সর্ষে সর্ষে।
দেখো এটা হচ্ছে দু রকমের সর্ষের ফুল, একটা হচ্ছে পুরোপুরি ইয়েলো আর একটা একটু হালকা ইয়েলো। আমি জানি না এটা এমন কেন হয়েছে, বাট দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। আমার তো এই কালারটা বেশি বেস্ট লাগছে। এত সুন্দর ফুল আর আমি কানে নেবো না, এটা তো হয়ই না। আসলে ফুল দেখলেই আমার একটু কানে নিতে ইচ্ছা করে, সেটা যে ফুলই হোক না কেন। কেউ হয়তো এটা ন্যাকামো ভাবতে পারে, কেউ ভাবতে পারে যে আমি নাটক করছি বা বাচ্চা মানুষদের মতন ফুল নিয়ে কানে নেওয়ার কি দরকার। সেটা যার যেমন বক্তব্য, যে যেটা মনে করে মনে করতে পারে, আমার কিছু যায় আসে না, কারণ আমার যেটা ভালো লাগে সেটা তো আমি অবশ্যই করব। তো দেখো ফুল দুটো কেমন লাগছে আমাকে কানে নিয়ে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর জায়গাটা কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে। আমরা তো চলে এসেছি, এবার ভিতরে যাওয়ার পালা। আর পুরোপুরি অন্ধকার আর হচ্ছে প্রচুর ভিড়। তো ভিতরে গিয়ে কি করছি দেখো, তোমরা দেখতে থাকো। স্কুল গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, আর আমরা ভিতরে যাব, অবশ্যই দেখাবো কোথায় কি হচ্ছে। জানি না ভয়েস শোনা যাচ্ছে কি যাচ্ছে না। আর প্রচন্ড পরিমাণ জাস্ট ভিড়টা দেখো, প্রচুর পরিমাণ ভিড়। আমার কথা শোনা যাচ্ছে না, তোমরা একটু ম্যানেজ করে নিও।
ওরা আড্ডা আড্ডা আছে বসে পারছে, ওরা আমাদের বাড়ির পাশে, ওদের বাড়ি, তারাও চলে আসছে।
ঠান্ডা লাগছে, বাড়িতে চলে যাবো আমরা এখন, আর খাবো না। এই রোলগুলো কত করে কাকিমা? 10 টাকা। 10 টাকার রোল খাবি?
আগে চাউমিনটা খা, তাড়াতাড়ি খা, আমারটা দেবে হাতে।
আমি তো প্রোগ্রাম দেখে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কোনো ক্লিপ নেওয়া হয়নি। এত ঠান্ডা পড়েছে, এত প্রবলেম হচ্ছিলো, তাই ভাবলাম আর ক্লিপ নেব না। আর এখন আমি ঘুমাবো, আর আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে আবার আমার দেখা হবে নেক্সট ভিডিওতে।